মিনাসান কনিচিওয়া। তো আজকে আমি শেখাবো পার্টিকেলস এর ব্যবহার, যে পার্টিকেলস গুলো আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন। তো সেগুলো শুরু করা যাক। যারা এন ফাইভ করছো তাদের জন্য এই পার্টিকেলস গুলো খুবই গুরুত্বপূর্ণ, এইগুলোর ব্যবহার খুবই ভাইটাল, যেগুলো আমাদের কথাগুলোকে পূর্ণতা দেয়। তো আমাদের এন ফাইভ এ পার্টিকেলস রয়েছে সতেরোটা পার্টিকেলস। সেই সতেরোটা পার্টিকেলস এর মধ্যে তিনখানা পার্টিকেলস আছে যেগুলো বাক্যের শেষে ব্যবহৃত হয়, যেগুলো হচ্ছে নে পার্টিকেল, দেশ নে, সহমত পোষণ করতে ব্যবহার হয় দেশ নে। ইও পার্টিকেল ব্যবহার হয় যে ইনফরমেশন দিতে, চুগিনো ফুচু দেশ ইও, পরের ট্রেনটি যাবে এরকম ব্যবহার, দেশ ইও কোনো ইনফরমেশন দিচ্ছ সেখানে ইও পার্টিকেল ব্যবহার হয়। আর আরেকটা আছে কা পার্টিকেল, কা পার্টিকেল প্রশ্ন করতে ব্যবহার হয়, দেশকা ওয়াতাশ আনাতা ওয়া মাইকুমিরা দেশকা, তুমি কি মাইকুমিরা বাবু। কা পার্টিকেলটাকে প্রশ্ন করতে ব্যবহার করা হয়। ফার্স্ট পার্টিকেল হচ্ছে ওয়া পার্টিকেল। ওয়া পার্টিকেলটা হয় অর্থে ব্যবহৃত হয়, যেমন আমি হই, ওয়াতাশি ওয়া, সে হয় খারে ওয়া। যেমন এখানে একটা উদাহরণ আছে, ওয়াতাশি ওয়া মাইকুমিরা দেশ, ওয়া পার্টিকেল ইউজ হচ্ছে, আমি হই মাইকুমিরা। ওয়াতাশি ওয়া আশা রকুজিনি ওকিমাস, আমি সকাল ছটায় ঘুম থেকে উঠি। আমি আমাকে ব্যক্ত করতে আমি হয়, সেখানে ওয়া ইউজ করব। যেমন নিচিওবি ওয়া রবিবার, ঠিক আছে, খিনো ওয়া কালকে, সে ওয়া পার্টিকেলটা এভাবে ব্যবহৃত হয়। সেকেন্ড পার্টিকেল হচ্ছে মো। মো পার্টিকেলের ব্যবহার হচ্ছে ও। ওয়াতাশি ওয়া ইন্দো জিন্দেস, আমি ভারতীয়। কারিনা সানমো ইন্দো জিন্দেস, কারিনা বাবু ও ভারতের বাসিন্দা। এইভাবে মো পার্টিকেলটাকে ব্যবহার করা, ও অর্থে সে ও, খাড়ে মো, ঠিক আছে। তো এইভাবে ইউজ করা হয় মো পার্টিকেল। আরেকটা উদাহরণ দিই আমি, দোকো এমো ইকি মাসেন দেশিতা, কোথাও যায়নি। তো এইটা হচ্ছে মো পার্টিকেলের ইউজ। এবার থার্ড পার্টিকেল, যেটা হচ্ছে নো পার্টিকেল। নো মানে হচ্ছে গিয়ে র হিসাবে ব্যবহৃত হয়, বৈষ্ণা র, ঠিক আছে। নো পার্টিকেল আমি উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। আনোহিত ওয়া আইএমসি নো খাইশাইন দেশ, সেই ব্যক্তিটি আইএমসি নো, আইএমসির খাইশাইন দেশ কর্মচারী, ঠিক আছে। এই হচ্ছে নো পার্টিকেলের ব্যবহার। আমি আরো একটা উদাহরণ দিচ্ছি, সোরেওয়া ওয়াতাশিনো খাসাদেশ, সেটা হয় ওয়াতাশিনো, ওয়াতাশি মানে আমি, নো মানে র, ওয়াতাশিনো মানে আমার, আমার ছাতা, ওয়াতাশিনো খাসাদেশ। তো এখানে নো পার্টিকেলের আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, কোন কাঞ্জি নো ইয়মিকাতা ও ওশিয়েতে কুদাসাই, এই কাঞ্জির কোনো কাঞ্জি নো, কাঞ্জির, কাঞ্জি নো, কাঞ্জির, ঠিক আছে, কাঞ্জির ব্যবহার পদ্ধতিটা বলুন দয়া করে। কোনো কাঞ্জি নো মানে রটা এখানে নো হিসাবে র ইউজ হচ্ছে, ঠিক আছে। নর্মাল আমাদের জাপানি ভাষাটা এতটাও কঠিন না, আমরা যেভাবে বাংলা বলি ঠিক সেইভাবেই আমাদের রুলস গুলোকে টুকটাক মনে রাখলে এটা ইজি একটা ভাষা, ঠিক আছে। তারপরে যে চার নম্বর পার্টিকেল আছে সেটা হচ্ছে ও পার্টিকেল। ও পার্টিকেলটা যে হিসেবে ব্যবহার হয় সেটা হচ্ছে ডাইরেক্ট কোনো কাজ বোঝালে তার আগে ও পার্টিকেল চোখ বুজে ব্যবহার করে দেওয়া যেতে পারে, ডাইরেক্ট কাজ বোঝাচ্ছে। যেমন হচ্ছে ওয়াতাশি ওয়া গোহান ও তাবেমাস, গোহান ভাত, ও থাবেমাস, থাবেমাস মানে ভাত খাওয়া, খাওয়ার আগে ও পার্টিকেল বসছে কারণ খাওয়াটা ডাইরেক্ট কাজ বোঝাচ্ছে। ওয়াতাশি ওয়া সাক্কা ও আসন্দে ইমাস, আমি এখন ফুটবল খেলছি। আসন্দে ইমাস, আসন্দে ইমাস আসব ইমাস থেকে এসেছে আসন্দে ইমাস। আসব ইমাস মানে হচ্ছে গিয়ে খেলা করা বা ঘুরতে যাওয়া। যাই হোক এখানে খেলা করা, আমি সাক্কা ও বলেছি, সাক্কা ও আসন্দে ইমাস, তো সাক্কা আমি ফুটবল খেলছি, সেখানে ও পার্টিকেল। তো ও পার্টিকেলটাকে পুরো ডাইরেক্ট কোনো কাজ বোঝালে সেটার আগে ব্যবহৃত হয় ও পার্টিকেল। আচ্ছা, ও পার্টিকেলের আমি আরেকটা উদাহরণ দিই, ও সেরকম কোনো উদাহরণ হয় না, বাট এগুলোকে নর্মাল জাস্ট আমি আপনাদের বোঝানোর জন্য এইটুকুনি আমি ব্যবহার করছি। শিওয়া ইচিজিকান রিওকো রিওকো ও সীমাস, আমি এক সপ্তাহ ভ্রমণ করব। ভ্রমণ করা এটা একটা ডাইরেক্ট কাজ বোঝাচ্ছে। আচ্ছা, এরপর আছে গা পার্টিকেল, যেটা খুবই ভাইটাল একটা পার্টিকেল আমাদের পুরো জাপানি ভাষার মধ্যে। গা পার্টিকেলটা ইউজ হয় হচ্ছে গিয়ে কিন্তু হিসেবে, সেটার ব্যাপারে বলবো। গা পার্টিকেল ইউজ হয় কোনো একটা কথার বা কেউ, ঠিক আছে, সেই জিনিসটাকে হাইলাইট করার জন্য গা পার্টিকেলটাকে ইউজ হয়। গা পার্টিকেল ইউজ না করে আপনি কথা বলার সময় ওয়া পার্টিকেলও ব্যবহার করতে পারবেন, কিন্তু পরীক্ষাতে যেখানে গা পার্টিকেল ইউজ হওয়ার কথা সেখানে আপনাকে গা পার্টিকেল ইউজ করতে হবে। গা পার্টিকেলের ব্যবহার হচ্ছে অবজেক্ট নাউন মার্কার, ঠিক আছে। আর তাছাড়া কোথায় বসে? সুকি দেশ, খিরেই দেশ, হেতা দেশ, জোজু দেশ, ঠিক আছে, আরিমাস, ইমাস, ওয়াকারিমাসের আগে গা পার্টিকেল বসে। এগুলো আপনি লিখে নিতে পারেন। আমি আরেকবার বলছি, সুকি দেশ, খিরেই দেশ, হেতা দেশ, জোজু দেশ, ঠিক আছে, জোজু দেশ তো হয় না, জোজু না হয়, হেতা না, আরিমাস, ইমাস, ওয়াকারিমাস এগুলোর আগে বসে। যেমন ওয়াতাশি ওয়া নিহঙ্গো গা সুকি দেশ, ওয়াতাশি ওয়া নিহঙ্গো গা সুকি দেশ, আমি নিহঙ্গটাকে হাইলাইট করছি, নিহঙ্গটাকে আমি পছন্দ করি, নিহঙ্গো গা সুকি দেশ, সেই জন্য এখানে গা পার্টিকেল বসছে। আর গা পার্টিকেল আরেকটা হচ্ছে কি কিন্তু হিসাবে ইউজ হয়। গা পার্টিকেল যেখানে আমি কিন্তু হিসাবে ব্যবহার করি সেখানে হচ্ছে নিহনওয়া চিসাই দেশ গা হাত্তেশিতে কুনি দেশ, japan ছোট হলেও উন্নত কান্ট্রি, ঠিক আছে। নিহনওয়া চিসাই দেশ গা হাত্তেশিতে কুনি দেশ, japan ছোট হলেও উন্নত কান্ট্রি। তো এই জায়গাটাতে আমি গা পার্টিকেলটা ইউজ করলাম কিন্তু হিসেবে, বাট বিভিন্ন জায়গাতে গা পার্টিকেলটা ইউজ হবে হাইলাইটার হিসাবে, নাউন মার্কার, অবজেক্ট এবং নাউন মার্কার, ঠিক আছে। ইমাস, আরিমাস, ওয়াকারিমাস, জোজু, হেতা এগুলোর আগে গা পার্টিকেল বসে, ঠিক আছে। আরেকটা উদাহরণ দিচ্ছি, ওয়াতাশি ওয়া কোদোমো গা ফুতারি ইমাস, আমার বাচ্চা কাচ্চা দুজন আছে। কোদোমো গা, কোদোমো বাচ্চা কাচ্চা দুজন আছে, তো বাচ্চা কাচ্চাটাকে এখানে হাইলাইট করা হলো, সেজন্য গা পার্টিকেল ইউজ করলাম। এরপরে যে পার্টিকেলসটা আসছে সেটা হচ্ছে নি পার্টিকেল। নি পার্টিকেলটাকে আমরা ব্যবহার করব নির্দিষ্ট কোনো জিনিস, নির্দিষ্ট কাজ, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট জিনিস, নির্দিষ্ট জায়গা, সেই হিসেবে ব্যবহার করা হয় নির্দিষ্ট কিছু, সেই জন্য আমরা নি পার্টিকেল ইউজ করবো। যেমন হচ্ছে আহ কোকো নি জিতেনশা ও তোমে নাইদে কুদাসাই, এই জায়গাটাতে নির্দিষ্ট জায়গা, এই নির্দিষ্ট জায়গাটাতে আপনি সাইকেল রাখবেন না। আবার এমনও বলা যেতে কোকো দে জিতেনশা ও তোমে নাইদে কুদাসাই, একটা নির্দিষ্ট কোনো জায়গা না, একটা বড় জায়গা, এই জায়গাটুকুর মধ্যে আপনি সাইকেল রাখবেন। বা কোকো দে সাক্কা ও আসন দে ইনাইদে কুদাসাই, এখানে ফুটবল খেলবেন না। আনো কিৎসাতেন নি হাইরিমাসো, আনো কিৎসাতেন, ওই জায়গাটা যে একটা কিৎসাতেন মানে হচ্ছে একটা কফি শপ, ওই কফি শপটাতে যাওয়া যাক, ঠিক আছে, সেখানে নি পার্টিকেল ইউজ হচ্ছে। ইচ্ছু কুনিয়ে খাইরুনো, কবে দেশে ফিরবে, ঠিক আছে, বা ইচ্ছু কুনিয়ে খাইরিমাসকা, কবে দেশে ফিরবে। রাইনেন নো নি গাচ্ছু নো ফুচকা নি কুনিয়ে খাইরিমাস, ঠিক আছে, নির্দিষ্ট টাইম বলছি আমি। রাইনেন নো, রাইনেন মানে আগামী যে বছরটা আসছে সেই বছরের, নি গাচ্ছু নো দ্বিতীয় মাসের বা ফেব্রুয়ারি মাসের, ফুচকা দেশ দুই তারিখে আমি দেশে ফিরবো। ফুচকা নি কুনিয়ে খাইরিমাস, ফুচকা নি কুনিয়ে খাইরিমাস, দুই তারিখে দেশে ফিরবো। তো এখানে নির্দিষ্ট হিসেবে ব্যবহার করা হচ্ছে নি পার্টিকেলটাকে, ঠিক আছে। আরেকটা বলছে কিয়োতো এ হানামি নি ইকিমাস, কিয়োতোতে হানামি, হানামি মানে হচ্ছে ফুলের একটা অনুষ্ঠান দেখতে যাবো, নির্দিষ্ট একটা কিছু বলছে, তো নির্দিষ্ট করতে নি পার্টিকেলের ব্যবহার আমরা করে থাকি। তারপর আসছে এ পার্টিকেল। এ পার্টিকেলটাকে আমরা ব্যবহার করে থাকি কোনো জায়গার আগে, জায়গাতে যাব, কোথাও যাব। ওয়াতাশিওয়া টোকিও এ ইকিমাস, আমি টোকিওতে যাব। ওয়াতাশিওয়া japan এ ইকিমাস, নিহন এ ইকিমাস, এ, তো এই জায়গাগুলোতে ওয়াতাশিওয়া গাক্কো এ ইকিমাস, গাক্কো এর আগে এ বসছে, মানে এ পার্টিকেলটাকে আমরা ব্যবহার করব কোনো জায়গায় যাওয়ার আগে সেই হিসেবে। তারপর আসছে দে পার্টিকেল। দে পার্টিকেলটাকে কারো মধ্যে, কারো দ্বারা, কোথাও একটা জায়গা, এইসব জায়গায় ব্যবহার করা হয়, ঠিক আছে, করে, মধ্যে, দ্বারা, সেই হিসাবে দে পার্টিকেলটাকে আমরা ব্যবহার করে থাকি। তো দে পার্টিকেলের ব্যবহার হচ্ছে তাকুসি দে উচিয়ে ইকিমাস, তাকুসিতে করে, ট্যাক্সিতে করে বাড়ি যাব, তাকুসি দে, ঠিক আছে। সুপা দে শিনবুন ও কাইমাস, সুপার মার্কেট থেকে পেপার কিনি, সুপা দে শিনবুন ও খাইমাস। দে পার্টিকেলের এমন ব্যাপার, কোথাও থেকে, কোথাকার মধ্যে। ওয়াতাশিওয়া ইচিনেন দে আতসুগা ইচিবান সুকি দেশ, আমি এক বছরের মধ্যে, ওয়াতাশিওয়া ইচিনেন দে এক বছরের মধ্যে, মধ্যে এক বছরের মধ্যে, আমি এক বছরের মধ্যে গরমকালটাকে পছন্দ করি। তারপর আছে তো পার্টিকেল। তো পার্টিকেলটা ইউজ হয় এবং কারো সাথে কিছু যুক্ত করতে, ওয়ার্ড যুক্ত করতে আমরা তো ব্যবহার করে থাকি। তো তো আমি উদাহরণ দিচ্ছি, ওয়াতাশি ওয়া খাজুকু তো নিহনে ইকিমাস, আমি বন্ধুর সাথে, খাজুকু তো বন্ধুর সাথে জাপানে যাব বা নিহনে যাব, ঠিক আছে। তারপর যদি আমি তো তো দিয়ে ব্যবহার করি, ওয়াতাশি ওয়া খেসা গোহান তো তামাগো তো খারে রাইস ও থাবেমাস্তা, আমি ভাত, গোহান মানে ভাত, তারপর তামাগো মানে ডিম ও কারে রাইস খেয়েছিলাম, ঠিক আছে। এইভাবে তো তো দিয়ে আমি ব্যবহার করতে পারবো। এরপর হচ্ছে ইয়া পার্টিকেল। ইয়া এবং নাদো একসাথে বসে, এটা এবং এটা। বলছে হাকোনো নাকানি নানিগা আরিমাসকা, বাক্সের ভিতরে কি আছে? ফুরুই তেগামি ইয়া, ফুরুই তেগামি মানে হচ্ছে পুরনো চিঠি, ইয়া আর কি হয় শাসিন নাদোগা আরিমাস, সেখানে ইয়াটা এবং হিসেবে ব্যবহার করা, ইয়াটা এটা এবং এবং হিসেবে ব্যবহার করা হয় ইয়াটা, ঠিক আছে, এবং হিসেবে। এরপর হচ্ছে কারা পার্টিকেল, কারা মাদে, কারা মানে থেকে, মাদে মানে পর্যন্ত। কোন গিঙ্কো ওয়া নানজিকারা নানজি মাদে দেশকা, ব্যাংকটি কটা থেকে কটা অবধি খোলা থাকবে? বলছে কুজিকারা গোজি মাদে, নটা থেকে পাঁচটা পর্যন্ত, কুজি কারা গোজি মাদে, ঠিক আছে, কারা এবং মাদে। তো এইটা হচ্ছে পার্টিকেলস এর ব্যবহার, ঠিক আছে, কারা এবং মাদে। বলছে আরেকটা আছে যেমন মাদে, একই মাদে মুকায়নি, ঠিক আছে, আহ ইকিমাশৌকা, স্টেশন পর্যন্ত আনতে যাবেন কি? মাদেনি, তো মাদেনি বলতে কোনো একটা সময়, এই সময়ের মধ্যে কোনো একটা কাজ করতে হবে, সেই হিসেবে ব্যবহার মাদেনি। যেমন বলছে দয়বি মাদেনি হোনো খায়েসা না খেলে বা নারীমাসেন, দয়বি শনিবারের মধ্যে বইটি ফেরত না দিলেই নয় বা দিতেই হবে, দয়বি মাদেনি এই শনিবারের পর্যন্ত। রেপতোয়া নানজি মাদে নি দাসা না খেলে বা নারী মাসেন জমা না দিলেই নয়, ঠিক আছে, রিপোর্টটা। তখন বলবে যে নিচিয়বি মাদেনি দাসিতে কুদাসাই, রবিবারের মধ্যে জমা দিন দয়া করে। ইয়রি, ইয়রি মানে তুলনামূলক। চুগোকু, চুগোকু ওয়া নিহন ইয়রি ওকি দেশ, চীন জাপানের তুলনায় বড়। ইয়রি কথাটা সবসময় তুলনায় হিসেবে ব্যবহার করে, এটার তুলনায় এটা বড়। মিরাসান ইয়রি ইসান ওয়া ওকি দেশ, মীরা বাবুর তুলনায় ইসান বড়। দেমো, দেমো হচ্ছে কিন্তু, কিন্তু হিসেবে ব্যবহার করা হয়। আমি খেতে চাই কিন্তু পেট ভরা। ওয়াতাশি ওয়া থাবেতাই দেশ কেদো, কেদো বা দেমো, দেমো ওনাকাগা ইপ্পাই দেশ।
চোত্তো বিরু দেমো নমিমাসেন কা, একটু বিয়ার পান করবেন কি, এটা হচ্ছে গিয়ে পারমিশন হিসেবে ব্যবহার করা হয়। দেমো হিসেবে ব্যবহার করা হতে পারে, যেমন আমি ঘুরতে যেতে চাই কিন্তু সময় নেই, ওয়াতাশি ওয়া রিওকো শিতাই দেশ কে দেমো জিকান গা আরিমাসেন, কিন্তু সময় নেই। কা তো প্রশ্ন করতে ব্যবহার করে, আপনাদের প্রথমেই বললাম কা প্রশ্ন করতে ব্যবহার, যে কোনো কিছু নর্মাল। আনাতোয়া দারে দেশকা, আনাতোয়া দোনাতা দেশকা, আনুহিতোয়া দোনাতা দেশকা, এইভাবে ব্যবহার করে দেশকা, ঠিক আছে। কি ওয়া নান ইয়োবি দেশকা, আজ কি বার, তো এইভাবে কা দিয়ে প্রশ্ন করা হয়। নে দিয়ে সম্মতি বোঝানো হয়, যেমন হচ্ছে গিয়ে আহ খিনো মো জু নিজি মাদে বেঙ্কিও সীমাসীতা, কালকেও বারোটা পর্যন্ত পড়াশোনা করেছিলাম। তো বলছে তাই হেন দেশ নে, খুবই কঠিন ছিল বা কষ্টকর ছিল না, এরকম ভাবে নে, নে কথাটা সহমত পোষণ করতে ব্যবহার করা হয়, ঠিক আছে। যা বলছে কিউ না নবী দেশকা, আজকে কি বার, বলছে নিচিওবি দেশ, তখন আরেক লোক বলছে নিচিওবি, ওই লোক বলবে নিচিওবি দেশ নে, মানে রবিবার না, আচ্ছা হ্যাঁ নিচিওবি দেশ নে, এইভাবে ইউজ হয় নে কথাটাকে। ইও, ইওটা দেওয়া হয় ইনফরমেশন হিসাবে। কোন দেনশা ওয়া কৌশিয়েন এ ইকিমাসকা, এই ট্রেনটা কি কৌশিয়েনে যাবে? তখন বলছে ইয়ে চুগিনো পুচু দেশীয়, না পরবর্তী ট্রেনটি পুচু দেশীয়, ঠিক আছে। তো এরকম, তো ইওটাকে ব্যবহার করা হয় এখানে ইনফরমেশন হিসেবে। তো যাই হোক, এই ছিল আমাদের পার্টিকেলস এর ব্যবহার, খুবই সহজ জিনিস। যদি না বুঝতে পারেন কিছু করার নেই, কারণ প্রত্যেকটা পার্টিকেলস যে কি কি ব্যবহার পার্টিকুলার সবকটা আমি বলে দিয়েছি। এগুলো আপনারা নিজে যদি একটু ভালো করে পড়েন তাহলে এগুলো আপনারা নিজেরাই বুঝে দিতে পারবেন। শুধু জানার দরকার যে কোন পার্টিকেলটার মানে কি হিসাবে ব্যবহার করা হয়। তো এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে সাথে থাকো। তো পরের ভিডিওতে আবার দেখা হবে। যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করতে পারো, আমি অবশ্যই সেটা রিপ্লাই দেবো। এবং আমার ফেসবুকে পেজ আছে, ইউটিউবেও সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা ফেসবুকে দেখবে তারা ফেসবুকে, যারা ইউটিউবে দেখবে তারা ইউটিউবে। তো সাবস্ক্রাইব এবং ফলো করে রাখো এবং সাথে থাকো। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই বাই, সায়োনারা।